আমাদের মানুষের করোটিক স্নায়ু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এই টপিক থেকে এমন কোনো জায়গা নাই যে তোমাদের প্রশ্ন আসবে না। বাট এটা যদি আমরা একটু চিন্তা করে একটু পড়ি, বেসিক দিয়ে পড়ে দেখবো যে সহজ। করোটিক স্নায়ু টোটাল কত জোড়া? বারো জোড়া। সুষুম্না স্নায়ু কত জোড়া? একত্রিশ জোড়া। এই যে করোটিক স্নায়ু যে আমাদের বারো জোড়া, এই বারো জোড়ার মধ্যে একটু মনে রাখতে হবে যে তিন ধরনের রয়েছে। সেটা হচ্ছে সংবেদী স্নায়ু বা সেন্সরি স্নায়ু, চেষ্টের স্নায়ু বা মোটর স্নায়ু, মিশ্র বা মিক্স স্নায়ু। আমরা জানি সংবেদী স্নায়ু এটা মূলত আমাদের কত নাম্বার? একশো আঠাশ। মনে রাখো কত? একশো আঠাশ, মানে এক নাম্বার, দুই নাম্বার, আট নাম্বার। এক নাম্বার, দুই নাম্বার, আট নাম্বার। এক নাম্বারটা হচ্ছে ইলিশ মাছ রান্না করলে গন্ধ পাই আমরা, তাহলে দেখো এক নাম্বার হচ্ছে ঘ্রাণ মানে অলফ্যাক্টরি, দুই নাম্বারটা হচ্ছে এই যে অকুলার বা অপটিক মানে চোখ দিয়ে তাকায় আর কি, বুঝছো, মূলত চোখ বা অপটিক। আর আট নাম্বার হচ্ছে যে শুনতে পাই আর কি, এটা হচ্ছে অডিটরি স্নায়ু। কোন স্নায়ু? অডিটরি স্নায়ু। তাহলে এক নাম্বার হচ্ছে অলফ্যাক্টরি, দুই নাম্বার হচ্ছে অপটিক, আর আট নাম্বার হচ্ছে অডিটরি। চলো চেষ্টীয় স্নায়ু বা মোটর স্নায়ু খেয়াল করো। আচ্ছা আরেকটা কথা, সংবেদী স্নায়ুর এখানে আরেকটা নাম আমরা দিচ্ছি অন্তর্বাহী, সংজ্ঞাবাহী বা অনুভূতিবাহী। মানে এরা আমাদের অনুভূতিটা নিয়ে আসে, অনুভূতিটা ব্রেনে নিয়ে আসে, আর ব্রেন থেকে যেটা বের হয়ে যাবে সেটা হচ্ছে চেষ্টীয়, সেটা হচ্ছে মানে বের হয়ে গেলে বহির্বাহী, আজ্ঞাবাহী। ভুল হবে কোথায় জানো? সংজ্ঞাবাহী আর আজ্ঞাবাহীতে। সংজ্ঞাবাহী আর আজ্ঞাবাহী একদম ভুলার জন্য পারফেক্ট একটা জিনিস আর কি। তাহলে সংজ্ঞাবাহী কি? সংবেদী। সংজ্ঞাবাহী কি? দুন্দা সতে সংজ্ঞা, দুন্দা সতে সংবেদী। সং সং কি লেখা রয়েছে? সং সং, কথা শেষ। ওকে, এরপরে দেখো চেষ্টীয় মধ্যে হচ্ছে আজ্ঞাবাহী। চেষ্টীয় কোনটা? আর মিক্সড তো মিক্সড, একসাথে দুইটা কাজই করবে আর কি। ওকে, একসাথে দুইটা কাজই করবে আর কি। এবং এটার উদাহরণটা হতেছে পাঁচ সাত নয় দশ, পাঁচ সাত নয় দশ। তাহলে কি কি আসতে পারে? পাঁচ সাত নয় দশ। ওকে, আমাদের এখানে বলা হচ্ছে বারো জোড়া করোটিক স্নায়ু। কত জোড়া? বারো জোড়া। বারো জোড়ার মধ্যে এদিকে আমাদের একটা কথা এখানে লেখা রয়েছে দেখো, এক নম্বর হচ্ছে অলফ্যাক্টরি। এক নম্বর কি? অলফ্যাক্টরি। আমরা মূলত এদিকে না তাকায় আমরা চলে যাব যে জায়গাটাতে, সেটা যাব হচ্ছে একদম এইখানে দেখো, ছকের দিকে দেখো, এই ছক কোনো মিস নাই, এই ছক থেকে কোনো মিস নাই প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। বলো এক নাম্বারটার নামটা কি? তোমরা মনে রাখবে কিভাবে জানো? ও থ্রি। কি থ্রি? ওজন, ওজন গ্যাস না ও থ্রি? আচ্ছা খেয়াল করো, ও মানে অলফ্যাক্টরি, তাহলে অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর, একসাথে বলো কে কে? অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর। আবার বলো, শোনা যায় না জোরে। অলফ্যাক্টরি কয় নাম্বার? অপটিক কয় নাম্বার? অকুলোমোটর কয় নাম্বার? খেয়াল করো অলফ্যাক্টরি, ক্লিয়ার? এটা মূলত আমাদের কি দিচ্ছে? ঘ্রাণ। কি দিচ্ছে? ঘ্রাণ। ওকে, মানে ঘ্রাণ অনুভূতি। ওকে, ঘ্রাণ অনুভূতি মস্তিষ্কে পৌঁছায়। বলো তো অপটিক মানে কি? চোখ, তাহলে দর্শন অনুভূতি। কোন অনুভূতি? দর্শন অনুভূতি। আচ্ছা এখানে লেখা রয়েছে অকুলো। অকুলো মানেটা কি আমাদের?
অকুলার, যদি আমি অকুলারের কথাটা বলি, অকুলার মানে চোখ, অকুলার মানে কি? চোখ। তাহলে মোটর মানে কি? ঘোড়া। মোটর কি করে? ঘোরে। তাহলে চোখ ঘোরে, কি করে? এরকম করে চোখ ঘোরায় না? তাহলে দেখো লেখা রয়েছে অক্ষিগোলকের সঞ্চালন। অক্ষিগোলকের, অক্ষিগোলক মানে যে চোখের বল, চোখের বল, এই চোখের বলটা যেটা ঘুরাইতেছে, এই জন্য নাম oculo motor, oculo motor, oculo motor. Motor যেহেতু, তার মানে এটা তো চেষ্টীয়, মোটর বলে দিছে, তার মানে এটা হচ্ছে অক্ষিগোলকের সঞ্চালন গেল। চলো এরপরের দিকে দেখো ট্রকলিয়ার, কি বলছে? ট্রকলিয়ার, কি বলছে? ট্রকলিয়ার। ট্রকলিয়ার এটাও মূলত অক্ষিগোলকের সঞ্চালন করে। কি সঞ্চালন করে? অক্ষিগোলকের সঞ্চালন করে। চলো আসি এরপরে দেখো ট্রাইজেমিনাল, কি জেমিনাল বলো? ট্রাইজেমিনাল কত নাম্বার? পাঁচ নাম্বার। কত নাম্বার? কত নাম্বার? ট্রাই মানে এক দুই নাকি তিন? এটা শাখা হচ্ছে তিনটা। এটা শাখা হচ্ছে কয়টা? তিনটা। একটা হচ্ছে অপথালমিক, একটা ম্যাক্সিলারি, একটা ম্যান্ডিবুলার। অপথালমিক মানে কি? অপথালমিক মানে চোখ সম্বন্ধীয়, চোখ সম্বন্ধীয় মানে চোখ রিলেটেড, চোখ রিলেটেড। তাহলে বলো তো অপথালমিক মানে স্নায়ু কোথায় সাপ্লাই দিবে? চোখের আশেপাশে। ক্লিয়ার? ম্যাক্সিলা কোনটা? এই যে উপরে এটা। তাহলে ম্যাক্সিলা স্নায়ু, ম্যাক্সিলারি স্নায়ু কোথায় সাপ্লাই দিবে? ম্যাক্সিলার দিকে। আর যেটা ম্যান্ডিবুলার, যেটা ম্যান্ডিবুলার, ম্যান্ডিবুলার সাপ্লাই দিবে। অর্থাৎ কি বলছে? সংশ্লিষ্ট অংশে, সংশ্লিষ্ট অঙ্গে, সংশ্লিষ্ট অঙ্গের। ক্লিয়ার এতটুকু জিনিস? তাহলে অপথালমিক কোথায়? চোখ related, maxilla, maxilla related, mandible, mandible related. তাহলে বলো ট্রাইজেমিনাল, ট্রাইজেমিনাল কয়টা শাখা? কয়টা শাখা? এর মধ্যে খেয়াল করো অপথালমিক সংবেদী, অপথালমিক সংবেদী, ম্যাক্সিলারি সংবেদী, আর এই যে দেখো ম্যান্ডিবুলার মিশ্র, এই জন্য এটাকে বলা হয় মিশ্র। যেহেতু একটা মিশ্র আছে তার মানে পুরোটাই কি মিশ্র, তাহলে ম্যান্ডিবুলারটা হচ্ছে মিশ্র। চলো এরপরে দেখো অ্যাবডুসেন্স, কি ডুসেন্স? অ্যাবডুসেন্স, এটা হচ্ছে ছয় নাম্বার। অ্যাবডুসেন্স কত নাম্বার? এটা হচ্ছে অক্ষিগোলকের সঞ্চালন। অক্ষিগোলকের, অক্ষিগোলকের মনে রাখবা একটা জিনিস আর কি, দেখো সেটা হচ্ছে তিন চার ছয়। আবার বললাম কি কি? তিন চার ছয়। আবার বলো কি কি? সব কটা কাজ একই। তিন চার ছয়। আবার বলো কি? তিন চার ছয়। তিন নাম্বারের নাম কি? কি মোটর? অকুলোমোটর। অকুলার মানে চোখ, অকুলোমোটর। চারের নামটা কি? ট্রকলিয়ার। চারের নামটা কি? ট্রকলিয়ার। চারের নামটা কি? ট্রকলিয়ার। ছয়ের নাম কি? ডুসেন্স, অ্যাবডুসেন্স। ছয়ের নামটা কি? ডুসেন্স। ছয়ের নামটা কি? ডুসেন্স, অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স। তাহলে বলো চোখ মানে চোখের যে গোলক, অক্ষি গোলক, এটা সঞ্চালন করে কত কত নাম্বার? তিন চার ছয়। আবার বলো কি? তিন চার ছয়। তিনের নাম কি? একসাথে বলো, তিনের নাম কি? আবার বলো। চারের নাম কি? ট্রকলিয়ার। চারের নাম কি? ট্রকলিয়ার। ছয়ের নাম কি? ডুসেন্স। ছয়ের নাম কি? সবার অক্ষিগোলকের সঞ্চালন, অক্ষিগোলকের। চলো এরপরে দেখে চলে আসো ফেসিয়াল। কোথায় চলে আসবো? ফেসিয়াল। ওকে, আচ্ছা এই ফেসিয়ালদের ক্ষেত্রে দেখা যায় আবার দুইটা শাখা রয়েছে। কয়টা শাখা? দুইটা। একটা প্যালাটাইন আর একটা হচ্ছে হাইলোম্যান্ডিবুলার। একটা প্যালাটাইন আর একটা কি? হাইলোম্যান্ডিবুলার। এর মধ্যে প্যালাটাইনটা যেটা, প্যালেট মানেটা কি বলতো? উপরের, এই যে দেখো শক্ত তালু, আমাদের উপরে তালুটা শক্ত আর পেছনের তালুটা হচ্ছে নরম, তাই না? এই প্যালেট মানে উপরের তালু। তাহলে উপরের তালুতে তো আমরা খাবার নিই, তাই না? এটা হচ্ছে স্বাদ গ্রহণে সহায়তা করবে। তাহলে প্যালেটাইন নার্ভ কোনটাতে সহায়তা করবে? স্বাদ গ্রহণে। এবং দেখো হাইলোম্যান্ডিবুলার, এটা মূলত থাকে আমাদের কোথায় জানো? হাইলোম্যান্ডিবুলার মানে আমাদের মুখের যে গহ্বরের নিচের দিকে, আ নিচের ফ্লোর যেটা, এই বরাবর হাইলোম্যান্ডিবুলার থাকে। তাহলে এটা কি করতে পারে? চর্বণ এবং গ্রীবা সঞ্চালন। চর্বণ মানে কি? খাবারটাকে চিউইং করে, চাবানো আর কি, তাই না? আর গ্রীবা সঞ্চালন মানে কি? মাথা নাড়ানো, মাথা নাড়ানো। আচ্ছা, এরপর আসলে the most important আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে অডিটরি। অডিটরি, যার আরেকটা নাম হচ্ছে ভেস্টিবুলো ককলিয়ার। ভেস্টিবুলো, আবার বলো কি ককলিয়ার? আবার বলো কিটা? ভেস্টিবুলো ককলিয়ার। আচ্ছা, অডিও মানে কি? শব্দ। অডিও মানে কি? তাহলে আমাদের কান একসাথে দুইটা কাজ করে, একটা শব্দ শুনতে পায় এবং দেহের ভারসাম্য বজায় রাখে। এই জন্য দেখো ভেস্টিবুলো ককলিয়ার, আবার কি বলা হলো? Vestibulo cochlear, vestibulo cochlear, vestibulo. এই ভেস্টিবুলার, ভেস্টিবুলারটা আমাদের বডির ভারসাম্য রক্ষা করে, কোনো দিকে পড়ে যাচ্ছে কিনা, হেলে যাচ্ছে কিনা এটা। আর ককলিয়াটা আমাদের দেহের শুনতে সহায়তা করে। তাহলে ভেস্টিবুলারটা আমাদের দেহের কি রক্ষা করে? ভারসাম্য। আর ককলিয়াটা কি সহায়তা করে? এই জন্য এটার নাম ভেস্টিবুলো ককলিয়ার, অপর নাম অডিটরি। অপর নাম কি? তাহলে এদের কাজ কি শুধু শোনা নাকি দুইটা কাজ? শোনা এবং ভারসাম্য রক্ষা করা, শ্রবণ এবং ভারসাম্য, শ্রবণ এবং ভারসাম্য, শ্রবণ এবং। চলো এরপরে গ্লোসোফ্যারেঞ্জিয়াল। কোন ফ্যারেঞ্জিয়াল? গ্লোসোফ্যারেঞ্জিয়াল। গ্লোসো কথাটা আসে গ্লোসাল থেকে। গ্লোসাল মানে জিহ্বা, গ্লোসাল মানে কি? ফ্যারিংস মানে হচ্ছে অন্ননালী বা গলবিল বা খাদ্যনালী রিলেটেড। তাহলে দেখো এটা হচ্ছে ফ্যারিংস মানে খাদ্যনালী, ফ্যারিংস মানে কি? তাহলে বলো জিহ্বা এবং খাদ্যনালী, গ্লোসোফ্যারেঞ্জিয়াল জিহ্বা এবং খাদ্যনালী। তাহলে গ্লোসাল মানেটা কি? জিহ্বা। গ্লোসাল মানেটা কি? জিহ্বা, তাই না? আর ফ্যারিংস মানে হচ্ছে খাদ্যনালী, ফ্যারিংস মানেটা কি? বা অন্ননালী। তাহলে বলো তো এরা মূলত সাপ্লাই দেবে কোথায় বা এদের কাজ কি? জিহ্বা এবং গলবিলের কি সঞ্চালন, জিহ্বা এবং গলবিলের কি স্বাদ গ্রহণে সহায়তা করবে। চলো the big boss vagus, the big boss vagus, অপর নাম নিউমোগ্যাস্ট্রিক। অপর নাম কি? দেখো নাম দেওয়া রয়েছে নিউমো, নিউমো মানে হচ্ছে ফুসফুস, নিউমো মানে কি? তাহলে এটা ফুসফুসেও সাপ্লাই দিবে, তাই না? ফুসফুসে সাপ্লাই দিবে। গ্যাস্ট্রিক মানে আমরা জানি পাকস্থলী, গ্যাস্ট্রিক মানে আমরা কি বুঝি? পাকস্থলী। গ্যাস্ট্রিক মানে আমরা কি বুঝি? জোরে বলো, পাকস্থলী। তাহলে বলো এই যে আমাদের ভেগাস স্নায়ু ইন টোটাল কয়টা জায়গায় সাপ্লাই দিবে? চারটা দেখাইছিলাম। এটার নাম কি? শ্বাসনালী, ল্যারিংস। শ্বাসনালী কি? শ্বাসনালী ঢুকবে কোথায়? ফুসফুসে। ফুসফুসে এইদিকে আমাদের কি রয়েছে? হার্ট। এইদিকে কি রয়েছে? এটা কি? পাকস্থলী। তাহলে চারটা জায়গায়, কয়টা জায়গায়? কয়টা জায়গায়? তাহলে এটার নাম কি? ল্যারিংস, ফুসফুস, হার্ট, পাকস্থলী। তাহলে দেখো এটা চারটা জায়গাতে সাপ্লাই দিবে। এক নাম্বার ল্যারিঞ্জিয়াল মানে ষড়যন্ত্র, তারপরে দুই নাম্বারে দেখো পালমোনারি মানে কি? ফুসফুস। এরপরে দেখো তিন নাম্বারে দেখো কার্ডিয়াক বা হৃৎপিণ্ড, আর গ্যাস্ট্রিক বা পাকস্থলী। তাহলে সিরিয়ালটা একটু মনে রাখো বাবা। সবচেয়ে বিস্তৃত স্নায়ু, তাহলে ভ্যাগাস স্নায়ুকে বলা হয় সবচেয়ে কোন স্নায়ু? বিস্তৃত স্নায়ু।
সবচেয়ে বিস্তৃত মানে অনেক জায়গা জুড়ে আছে, অনেক জায়গা জুড়ে আছে। বলো তাহলে সবচেয়ে বিস্তৃত স্নায়ু কোনটা? শোনা যায় না, ঘুম থেকে একটু জেগে ওঠো, বলো। ভেগাস স্নায়ু। শাখা কয়টা? চারটা। কোথায় দিচ্ছে? ল্যারিংস। ওকে, ল্যারিংস কোথায় যাচ্ছে? ফুসফুসে। এটা কি হার্ট? এটা কি? সব হাতের বাম দিকে চিন্তা করবা, যকৃৎ দিও না আবার। সব আছে যখন তোমার মনে হচ্ছে যকৃৎ তাহলে বাদ যাবে কেন, কিন্তু যকৃতে দিও না, ঠিক আছে? চারটা শাখা। ওকে, আচ্ছা, এই ভেগাসের অপর নাম কি? গ্যাস্ট্রিক, নিউমোগ্যাস্ট্রিক। নিউমো মানে কি? ফুসফুস। গ্যাস্ট্রিক মানে কি? চলো স্পাইনাল অ্যাক্সেসরি। অ্যাক্সেসরি মানে অ্যাক্সেসরি মানে এক্সট্রা কিছু জিনিস। ওকে, এটা থাকে কোথায়? আমাদের ঠিক এরকম জায়গাতে, এটা ঠিক এরকম জায়গাতে মেডুলাতে থাকে। এবং এটা যেহেতু কাঁধের দিকে থাকে, এই জন্য এটার নাম হচ্ছে মাথা এবং কাঁধের সঞ্চালন, মাথা এবং কাঁধের সঞ্চালন। আবার দেখো লেখা হচ্ছে হাইপোগ্লোসাল। হাইপো বলো তো, হাইপো মানে উপরে নাকি নিচে? নিচে। গ্লোসাল মানে কি? জিহ্বা। আবার বলো গ্লোসাল মানে কি? জিহ্বা। তাহলে এটা মূলত জিহ্বার নিচে থাকে, তাহলে জিহ্বার নিচে থাকলে আমরা মুখ ভেঙ চাই না জিহ্বা দিয়ে এরকম, তাহলে এটা কি করে? জিহ্বার সঞ্চালন বা বিচলন, জিহ্বার সঞ্চালন বা জিহ্বার সঞ্চালন বা, তাহলে দেখছো এই জায়গাতে জিহ্বার সঞ্চালন বা বিচলনের সাথে যে জায়গায় গ্লো মানে গ্লোসাল থাকবে সেটাই কিন্তু জিহ্বা। গ্লোসাল থাকলেই কি সেটা, আমি কি ব্যাপারটা বোঝাতে পারছি? এখন আসো পরীক্ষাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের আসে কোনটা, সবচেয়ে বেশি আসে কোনটা, একটু তোমাদেরকে বলে দিই। ভেস্টিবুলো ককলিয়ার বা অডিটরি, ভেগাস স্নায়ু, ওকে, ভেগাস স্নায়ু। এরপরের দিকে ট্রাইজেমিনাল, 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 ওকে। আচ্ছা, মানে ট্রাইজেমিনালটা আসে যে কয় নাম্বার স্নায়ু, কয় নাম্বার স্নায়ু। আর এই যে যেটা সবচেয়ে সহজ অলফ্যাক্টরি এবং অপটিক, তাহলে এক নাম্বারের নামটা কি? অলফ্যাক্টরি। এক নাম্বারের নাম কি? দুই নাম্বারের নাম কি? অপটিক। তিন নাম্বারের নাম কি? জোরে বলো, তিন নাম্বার, তিন নাম্বার ট্রকলিয়ার আর ট্রাইজেমিনাল, ট্রকলিয়ার আর ট্রাইজেমিনাল, ট্রকলিয়ার আর ট্রকলিয়ার আর, এরপরে কিরুসেন্স, অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স কি? ফেসিয়াল, কি এটা? ফেসিয়াল, ওকে। এরপরে দেখো গুরুত্বপূর্ণ জিনিস এখান থেকে ভেস্টিবুলো উচ্চারণ করো, ভেস্টিবুলো, যার অপর নাম কি? অডিটরি। কাজ করে একটা নাকি দুইটা? শ্রবণ এবং ভারসাম্য। চলো হাইপোগ্লোসাল না গ্লোসোফ্যারেঞ্জিয়াল, গ্লোসো মানে হচ্ছে জিহ্বা, ফ্যারিংস মানে হচ্ছে গলবিল, তাহলে এটা কাজ করবে দুটো জায়গায়, জিহ্বা এবং গলবিলে, জিহ্বা এবং বলেই দিচ্ছে আর কি, দেখো জিহ্বা এবং গলবিলের সঞ্চালন। The big বস ভেগাস সবচেয়ে কি স্নায়ু? বিস্তৃত স্নায়ু, যার অপর নাম হচ্ছে ক্ষুধার্ত স্নায়ু। আরেকটা নাম কি লিখে রাখো, আরেকটা নাম কি? ক্ষুধার্ত স্নায়ু। তাহলে বলো ভেগাস স্নায়ুর অপর নাম কি? ক্ষুধার্ত স্নায়ু। বলো ভেগাস স্নায়ু কয়টা জায়গায় সাপ্লাই দেয়? চারটা। বলো কি কি এটার নাম কি? জোরে বলো, এটার নাম কি? ল্যারিংস, এরপরে ফুসফুস, এরপরে হার্ট, এরপরে শেষ, এরপরে অ্যাক্সেসরি মানে কাঁধে, অ্যাক্সেসরি মানে কি? আর হাইপোগ্লোসাল মানে জিহ্বার, হাইপোগ্লোসাল মানে কি? যেহেতু গ্লোসাল মানে জিহ্বা। খুব কি কঠিন? বিশ্বাস করে কঠিন না। এখন আসো, এখানে আরো অনেক জিনিস আছে। উৎস যদি পারো পড়বা, বাট আলটিমেটলি পরীক্ষাতে খুব বেশি নাই। শাখা লাগতেছে না, বিস্তার লাগতেছে না, প্রকৃতি অলরেডি পড়ে ফেলছে প্রকৃতি। সংবিধি কত নাম্বার? একশো আঠাশ, একশো আঠাশ, পাঁচ সাত নয় দশ, বলো কি এটা? মিক্স। তাহলে বাকি সবগুলো কি? মোটর বা চেষ্টীয়, মোটর বা মোটর বা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে এখান থেকে তোমার প্রশ্ন কমন পেয়ে গেছে আর কি, এটাতে মিস নাই কোনো কিছু আর কি।